রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি হাফেজ মাওলানা মুফতি আল আমীন আনুয়ারি, ইমাম ও খতিব আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদ, উত্তরা, ঢাকা। সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের পুরুষের যৌন দুর্বলতার স্থায়ী সমাধানের ঔষধ এবং মহিলাদের গোপন সমস্যার স্থায়ী সমাধানের ঔষধ বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বময় আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের পূর্বের যারা পেশেন্ট আছেন, যারা আমাদের কাছ থেকে ঔষধ নিয়েছেন, তারা একজন নিয়ে দশ জন রোগী আমাদের চেম্বারে পাঠাচ্ছেন। তো আপনাদের সকলের একটি অভিযোগ হলো, আপনাদের চেম্বারটি কোথায় এবং আপনাদেরকে কোথায় আসলে সরাসরি এসে হুজুরের সাথে দেখা করে কথা বলে ঔষধ নিতে পারবো। আজকে তাদের জন্যই আমাদের এই ভিডিওটি। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে কয়েকটি নাম্বার আজকে আমি দিয়ে দিব এবং আমাদের লোকেশন এবং ঠিকানা আপনাদেরকে বলে দিব। আপনারা চাইলে গুগল ম্যাপ থেকেও আপনারা আমাদের ঠিকানা এবং ইনফরমেশন জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, তার আগে আমাদের ঔষধ সম্পর্কে দু একটি কথা বলে নেই। আমাদের ঔষধ এমন একটি ঔষধ, যে ঔষধ যিনি একবার নিয়েছেন তিনি এমনও অনেক প্রমাণ আছে যিনি একাধিক রোগী, দশ জন বিশ জন করে রোগী পাঠিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি হলো ঢাকা বা ঢাকার আশেপাশে আপনারা যারা বসবাস করতেছেন এবং আপনারা চাচ্ছেন যে আমার সাথে এসে দেখা করে বিস্তারিত বলে সরাসরি দেখা করে ওষুধ নিবেন, আমাদের ঠিকানা হলো উত্তরা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি উত্তরা হাউস বিল্ডিং অথবা আজমপুরে আসবেন। হাউস বিল্ডিং এ যদি আপনি নামেন তাহলে সরাসরি জয়নাল মার্কেট রেল লাইন সংলগ্ন আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদ, যে কোনো রিক্সাওয়ালা বা যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে আপনাকে দেখায় দিবে। অথবা যদি আপনি আজমপুরে নামেন তাহলে আজমপুর নেমে আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে আমি দেওয়ান সিটি রেল লাইন সংলগ্ন আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদে যাব, আপনাদেরকে সরাসরি ইনশাল্লাহ আমার চেম্বারে নিয়ে আসবে। আমার চেম্বারটি মসজিদের সামনে। আবার কেউ যদি চান গুগল ম্যাপে আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদ লিখে সার্চ করে আপনি যদি আমাদের ঠিকানা পেতে চান তাহলে সেখানেও সম্ভব, আপনি আমাদের বিস্তারিত ইনফরমেশন পাবেন। তো বিশেষ করে আজকে আমাদের চেম্বারে একজন ভাই এসেছেন, তিনি আমাদের উত্তরার পাশেই বসবাস করেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনার মুখ থেকেই শুনবো আসলে আমরা এই ঠিকানা যদি আপনাদেরকে দিয়ে দিই আপনাদের কতগুলো উপকার হবে। এবং আপনারা জানেন ফেসবুক এমন একটি জায়গা যেখানে অনেকেই তাদের আসলে নির্ধারিত কোনো ঠিকানা নেই, নির্ধারিত কোনো নাম্বার নেই, তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে নাম্বারটি ব্ল্যাক লিস্টে ফেলে দিচ্ছে বা নাম্বারটি বন্ধ করে বসে আছে এবং মানুষকে তারা অরিজিনাল ওষুধটি দিচ্ছে না এবং অরিজিনাল চেম্বারের ঠিকানাও তারা দিচ্ছে না। তো আমাদের রোগীরা বলছে আপনারা যেহেতু অরিজিনাল, এবং আমাদের রোগীরাই রোগীদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে এই ওষুধ যদি কাজ না করে আমি আপনাদের টাকা ব্যাক দিয়ে দিব। এমন রোগী অনেক আছে আলহামদুলিল্লাহ, তারা নিজেরাই আমাদের গ্যারান্টি দিচ্ছে। আর আমরা চাচ্ছি আমাদের ঔষধ আলহামদুলিল্লাহ যে জীবনে খেয়েছে এবং সুস্থ হয়েছে, এই ঔষধটি যেন তার জীবনে স্মরণীয় হয়ে থাকে এবং এই রোগের রোগী তার কানে আসা মাত্রই অথবা দেখা মাত্রই উনি যেন এক বাক্যে আমাদের ঠিকানা দিয়ে দিতে পারে এবং আমাদের কথা বলতে পারে যে ওনাদের কাছে যাও আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হইবা, এরকম যেন বলতে পারে এবং আমাদের ঔষধ যেন আপনাদের কাছে স্মরণীয় হয়ে থাকে। এই জন্যই আমাদের এই চেষ্টা। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা সফলতার চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে অবস্থান করার তৌফিক দিয়েছেন। ভাই আমাদের এখানে আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি হযরত, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহদি হাসান।
মাহদি হাসান ভাই, মাশাআল্লাহ। কোন জায়গা থেকে আসছিলেন?
আমি দেশের বাড়ি হইতেছে, আমরা গ্রামের বাড়ি হইতেছে ময়মনসিংহ কাছে।
আচ্ছা, এখানে কোথায় থাকেন?
তো এখানে আমি থাকি দশ নম্বর শেষ মাথা।
জি
তো এখান থেকে আমি সরাসরি আমি চেম্বারে আসলাম যে অনলাইনে কথা টথা বলে অনেক প্রতারিত হয়েছি।
জি,
এখন আপনার পেজ পাওয়ার সাথে সাথে আমি ফোনে কথা বলে সরাসরি চেম্বারের ঠিকানা নিলাম, নিয়ে তাহলে সরাসরি চেম্বারে আসলাম যেন প্রতারণা না হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে কিন্তু আমি আমার দর্শকদের উদ্দেশ্যে আমি কিন্তু আমাদের ঠিকানা বলে দিলাম এবং এই নাম্বারগুলো আমি বলে দিচ্ছি। সম্মানিত দর্শক, এই যে দেখুন আমাদের এখানে দেখুন তিনটি নাম্বার। প্রতারণা থেকে বাঁচতে আমার সাথে দেখা করতে এবং সঠিক পণ্য পেতে শুধুমাত্র আমার মুখে বলা নাম্বারগুলোতে ফোন করুন। Zero one seven zero eight six three eight seven nine four, zero one seven zero eight six three eight double seven four, zero one three two three two seven four seven four four. এবং প্রবাস থেকে যারা অর্ডার করতে চান তাদের জন্য দুইটি নাম্বার আমি মুখে বলে দিচ্ছি, zero one seven eight double zero nine zero seven eight three, zero one seven five eight zero two three three eight four. উপরের সবগুলো নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার চালু আছে। আপনারা আমাদের কাছে উক্ত নাম্বারগুলোতে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করে।